মাত্র ৩০০ টাকা খরচ করে ঘুরে আসলাম ঢাকার মধ্যে এত সুন্দর লাল এবং সাদা শাপলার শাপলা বিলে। আপনারাও চাইলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন ঢাকার মধ্যে এত সুন্দর এই রিসোর্টটা, যেখানে আছে সুইমিং পুল, বোটিং এবং তাদের রেস্টুরেন্টের খুবই মজার মজার খাবার। আমি এবং আমার ফ্রেন্ডসরা একটু মাইন্ড রিফ্রেশ করার জন্য চলে গিয়েছিলাম পূর্বাচলের নিঝুমপল্লী রিসোর্ট। খুবই নাইস একটা ভিউ দেখতে দেখতে আমরা তাদের welcome ড্রিঙ্কটা এনজয় করলাম। এন্ড এটা হচ্ছে গিয়ে তাদের রেস্টুরেন্ট এরিয়া। রিসোর্টটার একদম চারপাশে খুবই সুন্দর সুন্দর বিল রয়েছে এবং রিসোর্টটা অনেক বড় একটা প্লেস নিয়ে বানানো হয়েছে। পুরো রিসোর্টটার মধ্যে হচ্ছে আপনারা খুবই সুন্দর একটা গ্রামীণ এবং প্রাকৃতিক ভাইব পাবেন। বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন রকম আউটডোর গেম রয়েছে। তো এই জায়গাটা কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চারাও অনেক বেশি এনজয় করতে পারবে। আমরা হচ্ছে ১০০০ টাকার একটা ডে লং ট্যুর প্যাকেজ নিয়েছিলাম, যেটার মধ্যে সারাদিন এই রিসোর্টে ঘোরা, দুপুরের লাঞ্চ এবং বিকেলের স্ন্যাক্স ইনক্লুড ছিল। রিসোর্টে ঘোরাফেরা করতে করতে আমাদের খাবারের সময় হয়ে গেল। এন্ড খাবারে কিন্তু আপনারা বাংলা মেনিউ, চাইনিজ মেনিউ দুইটাই পাবেন। আমরা নিয়েছিলাম চাইনিজ মেনিউ এন্ড আমার ফ্রেন্ডরা নিয়েছিল বাংলা মেনিউ। চাইনিজ হোক বা বাংলা, ওদের খাবারের টেস্ট অনেক অনেক ভালো। রিসোর্টে সাধারণত খাবারের টেস্ট তেমন একটা ভালো হয় না, বাট তাদের খাবারের টেস্ট কিন্তু অনেক বেশি মজা ছিল, বাংলা এন্ড চাইনিজ দুটোই। এন্ড রেস্টুরেন্টে বসে বসে এত সুন্দর একটা ভিউ দেখে খাওয়া দাওয়া করতে তারও বেশি ভালো লাগছিল। এরপর আমরা একটা কফি খেয়ে চলে গেলাম ওদের এই সুন্দর শাপলা বিলে। শাপলা বিলে আপনাকে ১৫ মিনিট নৌকায় ঘোরানো হবে ৩০০ টাকা। আপনারা ৩০ মিনিটস ঘুরতে চাইলে সেক্ষেত্রে আপনাদেরকে ৫০০ টাকা দিতে হবে। আমরা যেদিন রিসোর্টটাতে গিয়েছিলাম খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, চারিদিকটা এত সুন্দর এবং মনোমুগ্ধকর লাগছিল। তাদের কিন্তু একটা পুল এরিয়াও আছে এন্ড পুল এরিয়ার পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন গেস্ট হাউস, যেখানে আপনারা চাইলেই রাতে স্টে করতে পারবেন। তাদের রিসোর্টের প্রত্যেকটা কর্নারই হচ্ছে একদম ফটোজেনিক। তো আমার মতো পিকচার এন্ড ভিডিও ফ্রিক মানুষ কিন্তু এখানে অনেক ছবি ভিডিও তুলতে পারবেন। আমাদের বিকেলটা আমরা কাটিয়েছিলাম পুকুরে বোটিং করতে করতে। তারপর বিকেলে স্ন্যাক্স এর সময় হয়ে গেল। বিকেলে স্ন্যাক্সে তারা আমাদেরকে খুবই মজার একটা স্যান্ডউইচ সার্ভ করেছিল। এই রিসোর্টের একদম ডিটেলস অ্যাড্রেসটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। So that's it for today. Thank you so much for watching.